আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে অভিনন্দন জানাই। দর্শক, আপনারা যে গাছটি দেখতেছেন এটা জারা-১ হাইব্রিড ঘাস। এই ঘাসটা পরিপক্ক কাটিং নিয়ে আমি শরীয়তপুর থেকে হাবিবুর রহমান আপনাদের জন্য আসছি। দর্শক, এটা হলো পরিপক্ক কাটিং জারা-১ হাইব্রিড ঘাসের। এই ঘাসগুলা 100% পরিপক্ক হয়েছে, প্রত্যেকটা ঘাসই কিন্তু শিকড়যুক্ত পরিপক্ক। এই প্রথম কাটার ঘাস জারা-১, এই ঘাসটি উচ্চ ফলনশীল জারা-১ ঘাস। এখন দেখতেছেন যে এই ঘাসটিতে কোনো ঘাস নাই, পাতাগুলা সব শুকায় গেছে, গোড়ার থেকে আগা পর্যন্ত পাতাগুলা বেশিরভাগই শুকায় গেছে। ভাই, আপনারা যারাই দেখছেন আসলে এটা ঘাস অবস্থায় নাই, এখন কিন্তু কাটিং হিসেবে এই ঘাসগুলো আছে, পরিপক্ক কাটিং চারা হিসেবে আছে। এই কাটিংগুলো আমি বিক্রি করি, মূলত কাটিং ব্যবসায়ী। সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই কাটিংগুলো আমি বিক্রি করে থাকি। দেখেন এই ঘাসগুলা কিন্তু অনেক বড় হয়, 10 ফিটের উপরে এই জারা ঘাসটি লম্বা হয়। আর এই জারা ঘাসটি খুবই কিন্তু খায়, গরু ছাগল প্রচুর পরিমাণে খায়, আর এটার ফলন অনেক বেশি। যারা গরু ছাগল পালেন, ঘাস চাষ করতে চান, তারা জারা-১ এই ঘাসটি চাষ করতে পারেন। জারা-১ ঘাসটা চাষের একটা সুবিধা আছে যে এই ঘাসটা কিন্তু পানিতেও ভালো ফলন দেয়, উঁচু জমিতেও ভালো ফলন দেয়, আর সার প্রয়োগ বেশি করার দরকার হয় না, বেশি যত্নেরও বেশি প্রয়োজন হয় না। তাই আপনারা যদি ঘাস চাষ করতে চান, ভালো কাটিং পান না, ভালো কাটিং আমি বিক্রি করি, সুস্থ সবল এবং ভালো মানের এই কাটিংগুলো কিন্তু আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই। তাই আপনাদের যাদের কাটিং দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে এই কাটিংগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো। আর এই জারা-১ এই ঘাসগুলা কিন্তু অনেক ভালো ফলন দিয়ে থাকে, উচ্চ ফলনশীল ঘাস, জারা-১ হাইব্রিড জাতের ঘাস। জহিরুল স্যারের এই জারা-১ ঘাসটি সবাই চিনেন। আর এই ভালো মানের কাটিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে মোটা এবং পরিপক্ক শক্ত এই শিকড়যুক্ত কাটিংগুলা দেখেন, একটা কাটিংও কিন্তু লাগাইলে মিস হইব না, দেখাই যায় যে পুরোপুরি পরিপক্ক, প্রতিটা কাটিংয়ে কিন্তু পুরোপুরি পরিপক্ক। দেখেন দর্শক ভাই এবং বন্ধুরা, যারাই আপনারা এই ঘাস চাষ করতে চান, অনেকে আছেন গরু ছাগল লালন পালন করতে চান, তারা ঘাস চাষ করতে চান, বেশি জায়গা নেই, কিন্তু এই জারা-১ ঘাস চাষ করতে অনেক বেশি জায়গা লাগে না।
10 শতক জমিতে আপনার দুইটা গরুর ঘাসের চাহিদা মিটিয়ে নিতে পারে, 2 থেকে 3টা গরু পালতে পারবেন 10 শতক জায়গায়। 10% জায়গায় আপনার যে ঘাস হবে জারা-১, এই ঘাসগুলো আপনারা 2টা থেকে 3টা গরু পালতে পারবেন অনায়াসে। তাই এই জারা-১ ঘাসটা আপনারা চাষ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় সবাই কাম্য। আসসালামু আলাইকুম।